চালু হয়ে গেল দেশের নতুন টেলিকম আইন। নতুন টেলিকম আইন অনুসারে জাতীয় নিরাপত্তার স্বার্থে যে কোনো টেলি যোগাযোগ পরিষেবা বা নেটওয়ার্কের নিয়ন্ত্রণ নিতে পারবে কেন্দ্র। পাশাপাশি বিদেশি রাষ্ট্রের সঙ্গে সম্পর্ক বা যুদ্ধের ক্ষেত্রেও একই পদক্ষেপ করতে পারবে সরকার। বুধবার থেকে দেশভর চালু হলো নয়া টেলিকম আইন দু হাজার তেইশ, যার ফলে ইন্ডিয়ান টেলিগ্রাফ আইন উনিশশো পঁচাশি এবং ইন্ডিয়ান ওয়্যারলেস টেলিগ্রাফ আইন উনিশশো তেত্রিশ এই দুটি আইনে বদল এনে বুধবার থেকে বলবৎ হল টেলিকম আইন দু হাজার তেইশ। নতুন এই আইনে টেলি যোগাযোগের ক্ষেত্রে প্রযুক্তিগত অগ্রগতির দিক তুলে ধরা হয়েছে। বুধবার থেকেই টেলিকম আইন বলবৎ হবে বলে কেন্দ্রীয় বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে। এবারে এক নজরে দেখে নেব নতুন এই টেলিকম আইনে কি বলা রয়েছে। জাতীয় নিরাপত্তার স্বার্থে যে কোনো টেলি যোগাযোগ পরিষেবা বা নেটওয়ার্কের নিয়ন্ত্রণ নিতে পারবে কেন্দ্র। বিদেশি রাষ্ট্রের সঙ্গে সম্পর্ক বা যুদ্ধের ক্ষেত্রেও একই পদক্ষেপ করতে পারবে সরকার। নয়া আইনে দেশের একজন নাগরিক সর্বাধিক নটি সিম কার্ড নথিভুক্ত করতে পারবেন। উত্তর পূর্ব ভারত এবং জম্মু কাশ্মীরের ক্ষেত্রে একজন দেশীয় নাগরিক সর্বাধিক ছটি সিম কার্ড নথিভুক্ত করতে পারবেন। সিম কার্ড নথিভুক্তের ক্ষেত্রে এর অন্যথা হলে প্রথমবারের জন্য পঞ্চাশ হাজার টাকা জরিমানা, দ্বিতীয়বার লঙ্ঘিত হলে দু লক্ষ টাকা জরিমানা ধার্য হবে। অন্যের পরিচয়পত্র ব্যবহার করে সিম কার্ড তুললে তিন বছরের কারাবাস অথবা পঞ্চাশ লক্ষ টাকা জরিমানা কিংবা উভয় শাস্তির মুখে পড়তে হবে। ব্যবহারকারীর সম্মতি ছাড়া কোনো অপারেটর বাণিজ্যিক বার্তা পাঠালে সর্বোচ্চ দু লক্ষ টাকা জরিমানা। জমির মালিকের বিরোধিতা সত্ত্বেও সরকার চাইলে কারো ব্যক্তিগত সম্পত্তিতে মোবাইল টাওয়ার বা টেলিকম কেবল বসাতে পারবে। জাতীয় নিরাপত্তার স্বার্থে সরকার যে কোনো টেলিকম পরিষেবা ব্লক কিংবা নিয়ন্ত্রণ করতে পারবে, এমনকি মেসেজ ও কলের নিয়ন্ত্রণ নিজেদের হাতে নিতে পারবে। সরকারি নিয়ন্ত্রণ থেকে ছাড় দেওয়া হয়েছে রাজ্য ও কেন্দ্রীয় অনুমোদনপ্রাপ্ত সাংবাদিকদের। তবে জাতীয় নিরাপত্তার পরিপন্থী এমন কোনো প্রতিবেদন প্রকাশ করলে সেই সাংবাদিকদের কল ও মেসেজেও নজরদারি চালাবে প্রশাসন। Bureau report, RCTV Sangbad.